তুমি বিমান বসুর কালো পাকা চুলে দোষ দেখতে পাও আর নরেন্দ্র মোদির পাকা চুলে দোষ দেখতে পাও না তখন বলতে শুরু করলো তাহলে বাচ্চাদের এগিয়ে দিলো বড়রা পালিয়ে গেল দেবাংশুর একটা ফেসবুক পোস্ট মিডিয়ায় ভাইরাল হয়েছিল আমি একটু পড়ে শোনাই ও লিখেছিল কোট বাবা মোটামুটি রোজগার করতেন তাজ তলা নিতে এসে দাঁড়িয়েছে মা গৃহবধূ এক কাকা ষাটের দোরগোড়াতেও তেরো কিলোমিটার সাইকেল চালিয়ে গিয়ে টুপি মোজা বিক্রি করেন পঞ্চান্ন বছরের এক ঘরে আরেক এক কাকিমা বিকেলে রুটি বিক্রি করেন তখন সেই দেবাংশু দেখে যে তারই দলের কিছু নেতা তাদের কোটি কোটি টাকার সম্পত্তি হচ্ছে তোমার গা রিড়ি করে কিনা এ সত্যি তুমি যেটা দাবি করো তোমার দল যেটা দাবি করে যে বিরাট উন্নয়ন হয়েছে তাহলে একটা তোমাদের মতো শিক্ষিত পরিবারের একাধিক মানুষকে গ্রাসোচ্ছাদনের জন্য এই অমানুষিক পরিশ্রমটা করতে হবে কেন একদিন হয়তো অন্য কোনো রাজনৈতিক দল রাজ্যে থাকবে চিরদিন তো কেউ থাকে না বা ক্ষমতায় থাকবে চিরদিন তো কেউ থাকে না তো সৃজনদের দল চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পরও দলের কোনো মহাসচিব এইভাবে কট রেড হ্যান্ডেড যাকে বলে সেইভাবে বিতর্কে জড়িয়ে পড়েছে তাকে গ্রেফতার করা হয়েছে অথবা কোনো শীর্ষস্থানীয় মন্ত্রী তার বাড়িতে রেড হয়ে এই পাওয়া গেছে এই ছবি কিন্তু ছিল না কি সৃজন নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করা প্রয়সে এই প্রতিবেদনের অবতারণা দেবাংশুকে বসিয়ে রেখে সৃজনকে যেভাবে প্রশংসায় ভরিয়ে দিলেন সৃজনের দলকে সিপিএমকে আমি বেশি কথা বলবো না যেটা আপনারা প্রথমে একটা ঝলক দেখলেন সম্পূর্ণটা একটু দেখুন দেখলে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই সমস্ত বক্তব্য পুরনো হলেও আরও মানুষের মধ্যে সার্কুলেট করুন প্রচুর মানুষ দেখেছে এই বক্তব্যগুলোই সামনে এখন আসা প্রয়োজন একটু শুনুন নমস্কার শুভ সন্ধ্যা নবীন কিশোর তোমায় দিলাম ভুবনডাঙ্গার মেঘলা আকাশ আজ এই অনুষ্ঠানে আমার সঙ্গে যে দুজন আছেন তারা বয়সে এবং রাজনীতিতে নিঃসন্দেহে নবীন আজ স্টুডিওতে বঙ্গ রাজনীতির দুই তরুণ তুর্কি দুই ভট্টাচার্য দেবাংশু ভট্টাচার্য এবং সৃজন ভট্টাচার্য ওનોદે দুজনেরই পদবি ভট্টাচার্য কিন্তু আমার প্রথম প্রশ্ন বঙ্গ রাজনীতিতে ব্রাহ্মণ्यवाद নিয়ে নয় ভট্টশালী গ্রামের ব্রাহ্মণদের মধ্যে যারা আচার্য বা অধ্যাপনার পেশায় আসতেন তাদের ভট্টাচার্য উপাধি দেয়া হতো অর্থ আপনি যদি একটা শব্দ বলি খুব ছোট শব্দে বাঁধা যায় সেটা হচ্ছে গতি ওর পাথেও হচ্ছে দেবাংশুর পাথেও গতি সিজনের একদম বাই হেটে যত বেশি মানুষের কাছে যাওয়া এবং মানুষকে গিয়ে কেবল এইটুকু বলো দলিলে যেটা লেখুন নিবিড় নিবিড় জনসংযোগ চোখে চোখে কথা হাতে মুখে আহ যত বেশি সম্ভব মানুষের কাছে যাওয়া আর মানুষের কাছে একটাই কথা রাজনৈতিক কথা গিয়ে বলছি যে রুটি কাপড়া মা কানকা মুদা যদি আমাদের শক্তিশালী করেন তাহলে সুমন্ধের সন্ধ্যাবেলার ঘণ্টাখানেক আলোচনায় গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার থেকে পেট্রোল ডিজেলের রান্নার গ্যাস কমানোর সম্ভাবনা খুঁজে পাওয়ার আলোচনাটা বেশি করে হবে সেইটাই জোরদার করার জন্য মানে সন্ধেবেলার অনুষ্ঠানের জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে ইস্যু খোঁজার জন্য এই মানে সৃজন বলছে যে ওর পাথেও হচ্ছে পুনঃসৃজন মানে যেখান থেকে রাজনীতি সরে গেছে সেই ট্র্যাকে আবার ফেরত আনা তাই তো কিন্তু এটাও ঠিক যে এই আমি আমার এই সামান্য পথচলায় দেখেছি যে একটা বড় অংশের সিপিআইএম এর কর্মী যাদের একটা অংশ দু সালের পরে এসেছে তারা আমার মতো আশপাশ সচ্ছল আশপাশটা পাননি ওই যে পাঁচ হাজার ছ হাজার চার হাজার ওইটা নিয়ে তারা রাসাচ্ছাদনটুকু জোটানোর রাস্তা কঠিন রাস্তা লোভের রাস্তায় রাস্তায় যাব যাব না না। দুর্নীতির কিন্তু সেটা তারা বেছে নিয়েছেন এবং সেটা সত্যি যখন সেই ধরনের অসংখ্য কমরেড কে গ্রামে গঞ্জে কলকাতা শহরে দেখি বাড়তি অনুপ্রেরণা যোগায়ত বটেই কিন্তু এই এই কোন ছেলে মেয়ে সবটাই লোকের দৃষ্টিতে খুব প্রশংসিত হয় কিন্তু তাও দেখা যায় ভোটের বাক্সে এখনকার পরিভাষায় ইভিএমে বেশ খালি থাকে বামেদের আর কোথাও ভোট দিতে গিয়ে মানুষকে এখনও ভাবে যে ও আচ্ছা এরা নতুন এদের ভোট দেওয়াটা ঠিক হবে না ওই রকম কোভিডে কাজ করার পর দু হাজার একুশে খাতাই খুললো না এখনও তোমাদের আর্যভট্ট দল বলে দেবাংশুরা কটাক্ষ করে আমি বলছি এটা মানে কীভাবে দেখছো আর এটার কারণ কি বলে তোমাদের মনে হয় না একটা তো কত বছর সরকার চালানোর পরে মানুষ একটা দলকে সরকার থেকে সরিয়েছেন আবার নতুন করে একটা পারসেপশান বিল্ডিং করতে সময় লাগে রাজনীতি তো ধারণার পারসেপশানের খেলা ফলত কতগুলো তরুণ মুখ তাদের কয়েকজন অভিভাবক আছেন অবশ্যই তারা কতগুলো নতুন কথা নিয়ে আসছে এই পারসেপশনটা তৈরি হতে কিছুদিন সময় লাগবে এটা চটজলদি হয়ে যায় না ম্যাগি নুডলস নয় মমতা বন্দ্যোপাধ্যায় বা যে কেউ তাদেরও কিন্তু মানে সেই অর্থে ক্ষমতার সিঁড়িতে উত্থান তার আগে এটা পঁচিশ তিরিশ বছরের অধ্যায় যে রাজনীতিতে পারসেপশন তৈরির জন্য সময় লাগে যে কারুর ক্ষেত্রেই সময় লাগে ফলত এটা ঠিক যেমন বামেদের তরুণ প্রজন্ম প্রশংসিত হচ্ছে কিন্তু সেই তরুণ প্রজন্ম আমি তো ওই কারণে ওই কথাটা বললাম যে আগে বলতো বৃদ্ধতন্ত্র নতুন শব্দ বার করে ফেলত তারপর আমরা যখন বলতে শুরু করলাম যে আচ্ছা তুমি বিমান বসুর কালো পাকা চুলে দোষ দেখতে পাও আর নরেন্দ্র মোদির পাকা চুলে দোষ দেখতে পাও না তারপরে যখন আমাদের সাথে সব তরুণ প্রজন্ম আমরা সব এলাম তখন বলতে শুরু করলে তাহলে বাচ্চা ছেলেরা পারবে তখন বলতে শুরু করলো তাহলে বাচ্চাদের এগিয়ে দিল বড়রা পালিয়ে গেল ওই জন্য আমরা আমি সেদিন বললাম যে বাপ কো হাত লাগানে সে পেলে বেটেসে বাদ করনা পড়েগা একদম একদম আমি ছোট ছোট ইত্যাদি তখন আমি হচ্ছে সম্ভবত সালমান খানের কোনো একটি সিনেমার গান শুনেছিলাম যে চাহে যে আয়ে লেকে দিল মে ইস্ক মোহাব্বত সবকো গালে লাগানা আপনি কালচার কি হ্যাঁ আদাত আমি সেইটা কোট করে বলেছি আমি বলে না আমরা অনেকেই এগুলো ব্যবহার করি আমার ধারণা দেবাংশরাও কখনো কখনো করে প্রতিটা জেনারেশনের নিজস্ব একটা ভাইরাল হয়েছিল বলেছিলেন হ্যাঁ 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 যা আসলে প্রতিটা জেনারেশনের নিজস্ব ভাষা থাকে তো পাশাপাশি দেবাংশুর একটা ফেসবুক পোস্টই সম্ভবত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল আমি একটু পড়ে শোনাই ও যেটা বলছে খুব সাধারণ পরিবার থেকে উঠে আসা এক ওর ওর জার্নিটা ঠিক কীরকম ছিল ও লিখেছিল কোট আনকোট বাবা মোটামুটি রোজগার করতেন তাজ তলানিতে এসে দাঁড়িয়েছে মা গৃহবধূ এক কাকা ষাটের দোরগোড়াতেও ১৩ কিলোমিটার সাইকেল চালিয়ে গিয়ে টুপি মোজা বিক্রি করেন আরেক কাকা সত্তর পেরিয়েছেন মাস ছয়েক আগে পর্যন্ত রাস্তায় প্লাস্টিক বিছিয়ে বারমুডা মাস্ক বিক্রি করতেন পঞ্চান্ন বছরের এক কাকিমা ঘরে ভাই বোনেদের রেখে আয়ার কাজ করতে যান আরেক কাকিমা বিকেলে রুটি বিক্রি করেন আমি বলছি যে এখানে দেবাংশু বেশ কয়েকটা প্রশ্ন থাকে সব থেকে বড় প্রশ্ন যখন সেই দেবাংশু দেখে যে তারই দলের কিছু নেতা তাদের কোটি কোটি টাকার সম্পত্তি কারুর বাড়ি থেকে বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকার বান্ডিল আর এগারো কিলো সোনা সোনার সঙ্গে কিলোটা যায় না ওই জন্য বারবার আমার সময় লাগে এটা উচ্চারণ করতে পাশাপাশি এগারো কিলো সোনা বেরোচ্ছে তোমার গা রিরি করে কিনা এক আর দুই হচ্ছে যে যে রাজ্যের সত্যি সত্যি তুমি যেটা দাবি করো তোমার দল যেটা দাবি করে যে বিরাট উন্নয়ন হয়েছে তাহলে একটা তোমাদের মতো শিক্ষিত পরিবারের একাধিক মানুষকে গ্রাসোচ্ছাদনের জন্য এই অমানসিক পরিশ্রমটা করতে হবে কেন সুমন্ত আমি প্রথমেই একটা কথা বলি গাড়িরি করে কিনা যে প্রশ্নটা আপনি করলেন অবশ্যই করে এবং করে বলেই যেদিনকে পার্থ চট্টোপাধ্যায়ের এই ঘটনা ঘটছে আমি টুইট করেছিলাম যে ফোরা ফাটিয়ে দেওয়াই ভালো একদম আমি কিন্তু সেটা প্রকাশ্যে বলেছিলাম এবং আমি এইটা ভাবে আমার ভালো লাগে যে আমার দল কিন্তু এগুলোকে বর্দাস্ত করেনি কেউ বলতে পারেন 6 মাথায় 2 মাথায় কেন 4 দিন এই বিতর্ক চলতে পারে কিন্তু যে কোটা প্রশ্ন এসেছে এরকম বিষয় নিয়ে যতবার আলোচনা হয়েছে ইন্দ্রিয় রাজ্য প্রমাণ যখন জনগণের ক্ষমতায় আছে একদিন হয়তো অন্য কোনো রাজনৈতিক দল রাজ্য বা কেন্দ্রের ক্ষমতায় থাকবে চিরদিন তো কেউ থাকে না আমি বলি শাসক দলের চতুর্দিকে পিপড়ের ভিড় হয় তেমন কিছু স্বার্থান্বেষী মানুষ শাসক দলের চতুর্দিকে ভিড় জমাতে যেকোনো দলের এটা সৃজনদের দলের ক্ষেত্রেও সত্যি কিন্তু সৃজনদের দল 34 বছর ক্ষমতায় থাকার পরও দলে দলের কোনো মহাসচিব এইভাবে কট রেড হ্যান্ডেড যাকে বলে সেইভাবে বিতর্কে জড়িয়ে পড়েছে তাকে গ্রেফতার করা হয়েছে অথবা কোনো শীর্ষস্থানীয় মন্ত্রী তার বাড়িতে রেড হয়ে এই পাওয়া গেছে এই ছবি কিন্তু ছিল না কিছু সৃজন না আমি ভাবছিলাম রাজনৈতিক কথায় ঢুকবো কিনা এই যে তুমি আগের প্রশ্নটা করলে না যে বামপন্থীরা ভোট পাচ্ছে না আমি যদি তোমায় পাল্টা প্রশ্ন করি সুমন্দা যে বামপন্থীরা লেভেল প্লেইং ফিল্ড গত বারো তেরো চোদ্দ বছরে পেল কিনা আমি ভোট লুট গুন্ডামি এইগুলো ছেড়ে দিলাম এই যে এই যে ইলেকটোরাল বন্ড সামনে এসেছে লটারি সংস্থা ওষুধের সংস্থা দুধ বিদ্যুৎ তোমার আমার থেকে বাড়তি দাম নিয়ে এত এত কোটি কোটি টাকা তৃণমূল বিজেপির ঘরে গেছে কয়লা গরু বালি চাকরি লটারি যা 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 অভিযোগ এই টাকা তো ব্যবহৃত হচ্ছে ভোট কেনার কাজে ভোট মেশিনারি অর্গানাইজ করার কাজে এবং ভোট অর্গানাইজ করার কাজে অ্যাজ অ্যাজা হোল হলে যে 30টা ওষুধের কোম্পানি মিলিয়ে প্রায় হাজার কোটি টাকা নির্বাচনী বন্ডে দিয়েছে এরপরে ওষুধের দাম বাড়বে না এবং বা বাড়লে আমাদের ফেল হয়ে যাওয়া ওষুধ জাল ওষুধ ঘুষ দিয়ে সেই ওষুধ পাশ করিয়ে তোমাকে আমাকে খাওয়ানো হয়েছে এই যে কলকাতা শহরে আমরা বসে আছি আমরা যে কোম্পানিকে টাকা দিয়ে ফ্যান লাইট চালাইварти টাকা দিয়ে সেই টাকা वाया दैट কোম্পানি তৃণমূল বিজেপির কাছে ইলেকট্রোরাল বন্ডে গেছে তুমি যদি খোঁজ নিয়ে দেখো দুধের দাম খুব সিম্পল জিনিস কোনো রাজনৈতিক দল কথা বলো এই যে আমি বললাম যে আমরা আমার লড়াইটা অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের প্রশ্নে নিয়ে আসা রাজনীতিকে ডাবল টোন্ড মিল্ক এক বছর আগে কি ছিল এখন কি দাম হয়েছে এই কোম্পানি ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে তৃণমূল বিজেপিকে ও ওর রাজনীতি করছে এবং দেবাংশুকে সত্যিই তো দেবাংশুর পক্ষেও আমি এটা বুঝি ডিফেন্ড করা কঠিন এই যে ফ্ল্যাটে কোটি কোটি টাকা পাওয়া গেল টাকার গাছ তো ছিল না কারুর না কারুর টাকা যে টাকা আদারওয়াইজ মানুষের কাজে লাগতো সেই টাকা দুর্নীতি করে তৃণমূলের নেতা মন্ত্রীদের কাছে গেছে এবং তৃণমূল যদি রাজ্যের ক্ষমতায় রঞ্জি ট্রফি খেলা চোর হন তৃণমূলের নেতারা দিল্লিতে বিশ্বকাপ খেলা ডাকাত বসে আছে সে আরো বড় বড় তার নামে এখনও তো সবই ইলেকটোরাল বন্ড পিএম কেয়ার্স এখনো বেরোয়নি সামনে তুমি যে কথাগুলো বলছো সেটা তোমরা আমরা কমিউনিস্ট পার্টির ডিসিপ্লিন সোলজার ফলত কমিউনিস্ট পার্টি চলার পথে বিভিন্ন তর্কে বিতর্কে কোথাও কোনো পরবর্তীতে ইতিহাস প্রমাণ করেছে যে এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল এইটা হয়তো সবটা ঠিক হয়নি এরকমও সিদ্ধান্ত থেকেছে তো আমি কেবল এইটুকু বলতে পারি আমার এইটা ভেবে গর্ব হয় যে কমিউনিস্ট পার্টির সাথে সোমনাথ চ্যাটার্জির যে বিচ্ছেদটা হয়েছিল সেটা কিন্তু রাজনৈতিক প্রশ্নের উপরে দাঁড়িয়েছিল অর্জুন সিং এর মতো বিচ্ছেদ কমিউনিস্ট পার্টির সাথে সৈফুদ্দিন চৌধুরী বা সোমনাথ চ্যাটার্জিদের কোনোদিন হয়নি সোমনাথ চ্যাটার্জির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা এবং আমি নাম বললে দুজনেই কিন্তু তুমি যদি মানে রাজনৈতিক বিশ্লেষণ করো দেখা যাবে যে দুজনেই যেটা বলেছিলেন পরবর্তীকালে কমিউনিস্ট পার্টি এবং প্রতিষ্ঠিত হয়েছে সেই তার মধ্যে সর্বত্ব ছিল না না বিতর্কের উপহার ক্ষেত্রেও তাই অবশ্যই বিতর্কের প্রশ্ন তো সর্বত্ব সঙ্গে আলটিমেটলি বিতর্কে এলো অবশ্যই বিতর্কের প্রশ্ন তো সর্বত্ব থাকি এখন তাহলে ওই লেনিনের কথার মতো করে বলতে হয় কংক্রিট অ্যানালিসিস অফ কংক্রিট সিচুয়েশন উনিশশো সালে আর এস সেই রকম থ্রেট ছিল না যেটা দু সালে এসে বা দু সালে এসে দাঁড়িয়েছে ফলত এই বিতর্ক আছে আমি এটাকে কনক্লুড করব না অমুক ঠিক ছিলেন তমুক ভুলছিলেন ছিলেন